আসসালামু আলাইকুম। ক্যামেরার সামনে উপস্থিত বোন, সেই বোনের গল্পটি আমরা শুনছি, বারবার গল্প করছি। দর্শক, আপনারা শেষ পর্যন্ত গল্পটি না দেখে কেউ কল করে বিরক্ত করবেন না। শেষ পর্যন্ত গল্প দেখলে আপনারা তথ্য পেয়ে যাবেন। আর ভিডিওর যে কোনো একটি জায়গায় আমরা যোগাযোগের নাম্বার দিয়ে দেবো, আর যদি অতিথির নাম্বার থাকে সেটাও আপনারা জানতে পারবেন ভিডিওর মধ্যে, ভিডিও দেখলে। তো আমরা সরাসরি যাচ্ছি অতিথির কাছে। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার সম্পর্কে আমরা জানতে চাই, আপনি আমাদেরকে কি জানাতে আসছেন আপনার ব্যাপারে বলুন।
আমার সম্বন্ধে আমি কি বলবো, আমি একজন গরিব অসহায় নারী, আপনার কাছে আসছি আমার জীবনের কথাগুলো আমি বলার জন্য, যাতে আমার কথার মাধ্যমে আরো দশজন মানুষের জানতে পারে, বুঝতে পারে, যদি আমার কেউ সহযোগিতা করতে চায় তো এই ভিডিওর মাধ্যমে যাতে সহযোগিতা একটু করতে পারে, সেই জন্য আমি আসছি। আমি দীর্ঘ 10-12 বছর প্রেম করে বিয়ে করছি, আর অনেকদিন সংসারও করছি, খুব সুন্দর সুখের সংসার চলছিল। হঠাৎ করে আমার হাজবেন্ড গাড়ি অ্যাক্সিডেন্টে মারা যায়। 3-4 বছর আগে আমার হাজবেন্ড মারা যায়। আমি বর্তমানে ভাই বোনদের ভিতরে আছি, ওদের বাসায় কাজ কাম করতেছি, খাইতেছি। একটা পর্যায়ে এখন আর থাকা চলতেছে না, অনেক মানে মানসিক নির্যাতন করতেছে। বোন শ্বশুর বাড়ি থেকে আইসা অত্যাচার করে, ভাই ভাই বউ সর্বক্ষণ আমার দিয়া জ্বালা যন্ত্রণা করায়, ওদের কাপড় চোপড়টা পর্যন্ত আমার ধুয়ে দিতে হয়। টোটালি বলতে গেলে একটা কাজের লোক হয়ে গেছি আমি। কাজের লোক যেভাবে আচরণ করে আমার সাথে, ঠিক সেইভাবে আচরণ করতেছে, সহ্য করতে পারতেছি না, সেই জন্য আমি আপনাদের কাছে আসা।
সবকিছু মিলে একা জীবনটা এখন আপনার চালানো একটা স্ট্রাগল হয়ে গেছে আর কি।
হ্যাঁ,
আচ্ছা, এখন আপনি কি সিদ্ধান্ত নিতে চাচ্ছেন? আমাদের কাছে আসছেন ঠিক আছে, আপনার সিদ্ধান্তটা কি?
সিদ্ধান্ত নিয়েছি। আমার এতদিন তো আমার ভাই ভাই বউ অনেক চাপ দিতেছে, বাজে ছেলেদের সাথে বিয়ে দিবে, নেশাখোর কিছু ছেলেদের সাথে বিয়ে দিবে, বা এলাকার লোকজন অনেক ই করতেছে, চাপ সৃষ্টি করতেছে, বাজে নজরে তাকায়। আর আমার বয়স এখন তো বেশি না হওয়ার কারণেও, আর আমার বাচ্চা কাচ্চাও নাই, সেই জন্য দুষ্ট লোকেরা বাজে থেকে তাকায়, ভাই বউরাও অত্যাচার করে। তাই চিন্তা ভাবনা করছি এবার আমার পথে আমি ই করবো। যদি কোনো মানুষের সহযোগিতা হয়, আমার জীবনে যেরকম একটা লোক আসে যে আমাকে বুঝবে, আমাকে জানবে সর্বক্ষণ, আমি এমন একটা লোক চাই। সে ধন সম্পদ লাগবে না, টাকা পয়সা লাগবে না, শুধু ভালো মনের একটা মানুষ হলেই হবে। বাজে নেশা করবে না, বাজে আড্ডায় যাবে না, বা মানুষের কথা শুনে অত্যাচার করবে না, এরকম একজন লোক আমি চাই।
আপনার বাড়ি নেত্রকোনা?
হ্যাঁ, আমার বাড়ি ময়মনসিংহ নেত্রকোনা।
এখন নেত্রকোনার ছেলেই লাগবে?
যে কোনো ডিস্ট্রিক্টের ছেলে হলে হবে, শুধু ভালো মনের একটা ছেলে হলে হবে, যে সৎ পথে উপার্জন করবে। দুই মুঠো ভাত ডাল ভাত দিলেও চলবে, সবসময় যে মাছ মাংস খাওয়াতে হবে তার কোনো মানে নেই।
না, মাছ গোস্ত মানুষ সবসময় খেতে পারেও না। আপনি এখন দেখা গেল কি যে কোনো এক ভাইয়ের স্ত্রী মারা গেছে, ঠিক আছে, তখন সে আপনাকে পছন্দ করতেছে বা আপনাকে বিয়ে করার চিন্তা ভাবনা করতেছে, এরকম হলে চলবে?
হ্যাঁ, সমস্যা নাই, কারণ যার বউ নাই তাকে বিয়ে করা আমার সমস্যা নাই, কিন্তু যাদের বউ আছে তাদের আমি চাই না যে আমি একটা নারী হয়ে আর একটা নারীর সংসার ভাঙতে, কারণ সেও একজন আশা ভরসা নিয়ে আসছে। তো যাদের বউ আছে আমি সেই ঘরে যাইতে চাই না। যাদের বউ নাই, বউ মারা গেছে, সন্তান আছে, তাতে আমার সমস্যা নেই। আর তার সন্তান আমার সন্তান মনে করে আমি মানুষ করবো।
মানুষ করবেন। যাক, কথা শুনে ভালো লাগলো। আপু, আপনি লেখাপড়া জানেন? মোটামুটি জানেন?
হ্যাঁ জানি, 5 পর্যন্ত পড়ছি, কিন্তু 5-এর পরীক্ষাটা দিতে পারিনি।
যাই হোক, আপনি আসলে সহজ সরল, অনেক সুন্দর করে সত্য কথাই বলেন, এটার জন্য ভালো লাগলো। আচ্ছা দর্শক, আপনারা ওনার সাথে আচ্ছা আপনি বলেন তো, আপনি যোগাযোগ করবেন কিভাবে আপনার সাথে?
আসলে আমার হাজবেন্ডটা মারা যাওয়ার পরে আমি ফোন টোন চালানো বন্ধ করে দিছি, কারণ বাজে ফোন আসে, বাজে মানুষের মন্তব্য করে, সেই জন্য ফোন টোন চালানো বন্ধ করে দিছি। এখন বর্তমানে আমি এক আন্টির বাসায় আছি। চাইলে আপনি যোগাযোগ করতে পারবেন তার সাথে, আর নাহলে আপনার সঙ্গে যোগাযোগ করলে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারবেন।
যোগাযোগ করাই দিব।
হ্যাঁ।
দর্শক, আমরা এই গল্পটি খুব ছোট্ট করে করলাম, আমরা আর গল্প দীর্ঘায়িত করবো না। আপুটির ব্যাপারে বিশদে জানতে চাইলে আপনারা আমার সাথে যোগাযোগ করে নেবেন, আমি জানাবো। আর সবার জন্য।